বাজার থেকে ঝিঙ্গে আনলেই ঝিঙ্গে পোস্ত, ঝিঙ্গের ঝোল, ঝিঙ্গের ডাল এইসব বাদ দিয়ে এই রেসিপিটা ট্রাই করে দেখুন। উফ, কি যে ঘ্রাণ আর কি যে ঝাল ঝাল টকটক খেতে! একবার হলেও না বানালে আপনারা পুরোটাই মিস করে যাবেন। গরমে খুবই তৃপ্তিদায়ক, খেয়ে সবাই আঙুল চাটবেই, এটুকু বলতে পারি। তো রেসিপিটি বানানোর জন্য ঝিঙ্গে নিয়েছি তিনটে, কচি ঝিঙ্গেই পেয়েছিলাম। এবার ঝিঙ্গেগুলিকে প্রথমে ছাড়িয়ে নিয়েছি, তবে একেবারে খোসা বাদ দিয়ে ছাড়িয়ে নিইনি, ঝিঙ্গের শিরগুলি বাদ দিয়ে পাতলা পাতলা করে ছাড়িয়ে নিয়েছি, কারণ খোসাতেও অনেক পুষ্টিগুণ থাকে। এবার এক থেকে দেড় ইঞ্চির মতো ঝিঙ্গেগুলিকে কেটে নিয়ে একটা ঝিঙ্গের টুকরোকে চার ফালি করে নেব। তো এইভাবে সব ঝিঙ্গেগুলিকেই কেটে নিলাম। এবার শুকনো কড়ায় এক মুঠোর মতো চিনে বাদাম ভেজে নেব, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে আমার দেয়া যে কোনো ভিডিওর আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এবার কড়াই দিয়ে দিচ্ছি দুই চামচ সর্ষের তেল, আর দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দশ বারো কোয়া রসুন ও তিনটি কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার একটা কথা বলি, ভর্তা মানেই আমরা সাধারণত শুকনো লঙ্কার ব্যবহার করে থাকি, তবে আজকের ভর্তাতে কোনো রকম শুকনো লঙ্কার ব্যবহার করছি না, কাঁচা লঙ্কা দিয়েই ভর্তাটা বানাবো। এবার পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কাটা একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা ঝিঙ্গেগুলি। কোনো রকম লাল লাল করে ভাজার দরকার নেই, হালকা ভাজলেই হবে। এবার দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ ও হাফ চামচ হলুদ গুঁড়ো। লবণ ও হলুদ গুঁড়োটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে দেব একটু ধনে পাতা ও একটু নারকেল কোড়া। তবে নারকেল কোড়াটা একদমই অপশনাল, নাও দিতে পারেন, আর দিলে তো খেতে ভালো লাগবেই। আমি আজকে বাড়িতে কুমড়োর ছক্কা বানিয়েছিলাম, তো তাতে নারকেল কোড়া দিয়েছিলাম, আর একটু নারকেল কোড়া বেশি ছিল, এই ঝিঙ্গের ভর্তাতে দিয়ে দিলাম। আর দিচ্ছি ওই এক আঙুল মতো বীজ ছাড়ানো পাকা তেঁতুল, একটু টকটক ভাব আসবে, যেটা গরমে যে কি তৃপ্তিদায়ক তা বলে বোঝানো যাবে না। এবার একটু নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দেব পাক্কা দশ মিনিটের জন্য।
তো দশ মিনিট পর ঢাকনাটা খুলছি। দেখুন ঝিঙ্গেগুলি খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এবার আঁচটা একটু বাড়িয়ে দিয়ে হালকা একটু সমস্ত কিছু ভাজা ভাজা করে নামিয়ে নিচ্ছি। তবে লাল লাল করে কিন্তু কোনো কিছুই ভাজা যাবে না, এটাই এই ভর্তার গুরুত্ব। বেশ হলুদ হলুদ ঝিঙ্গের ভাজা আমাদের একদম রেডি। এবার এটাকে ভর্তা বানানোর জন্য চলে যাচ্ছি শিলনোড়ার কাছে। আমি আজকে শিলেতে বেটেই ভর্তাটা বানাবো, তবে আপনারা চাইলে মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন। আর বাটার পর আর কিন্তু কোনো রকম কষানোর দরকার নেই। রেসিপিটি বানাতে খুব একটা বেশি সময় লাগে না। তবে গরম ভাত হোক বা ঠান্ডা ভাত হোক, আবার গরম হোক বা শীত হোক বা বর্ষা হোক, যখনই ঝিঙ্গে পাওয়া যায় একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। একবার খেলেই বারবার খেতে মন চাইবে। এবার যে চিনে বাদামগুলি শুকনো কড়ায় ভেজে রেখেছিলাম সেইগুলি খোসা ছাড়িয়ে নিয়েছি। এই ভাজা চিনে বাদামগুলিকেও আমি শেষে বেটে এই ভর্তার সঙ্গে মিশিয়ে দেব। তাহলেই আমাদের ঝিঙ্গের ভর্তা একদম রেডি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আপনাদের একটি লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ জাগাবে। আর প্রচুর প্রচুর শেয়ার করার অনুরোধ রইল। আর হ্যাঁ, রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। এবার যেহেতু ভর্তা, তাই ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। এইভাবে ঝিঙ্গের ভর্তা বানিয়ে খাওয়ালে যারা ঝিঙ্গে খেতে ভালোবাসে না তারাও আঙুল চেটে পুটে খেয়ে নেবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।